গ্রামের মধ্যে অনেক কিছুই কিন্তু রয়েছে যেগুলো কিন্তু শহরে আপনারা যারা থাকেন তারা কিন্তু চিনেন না বা দেখেনও নয়। তার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমি কিন্তু আপনাদের সাথে সব কিছুই শেয়ার করে থাকবো, আপনারা আমার মাধ্যমে সব কিছুই দেখতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি কিন্তু আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যাই হোক, এখন থেকে কিন্তু আমার পেজে রেগুলার ভিডিও পাবেন। অনেকদিন পর শহর থেকে চলে আসছি গ্রামে, আর গ্রামে আসার পর কিন্তু সুন্দর মাঠ পরিবেশের মধ্যে আমি ঘোরাফেরা করতেছি। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফসলও দেখতে পাচ্ছি। আর একটা জিনিস দেখতে পেলাম যে গাইস, এখানে কিন্তু নেট দিয়ে জ্বালা ধানকে ঢেকে রাখছে। মূলত এটার কারণ হচ্ছে এখানে কিন্তু চড়ুই, যে বিভিন্ন ধরনের চড়ুই বা পাখি এই জ্বালা ধানগুলো কিন্তু খেয়ে ফেলে। আর অনেক দিন পর গ্রামে এসে কিন্তু সুন্দর একটা পরিবেশের মধ্যে লুঙ্গি পরে কিন্তু অনেকটা মজা করতেছি, হাওয়া খাইতেছি। যাই হোক, তারপর কিন্তু চলে আসলাম একটা মুখী ক্ষেতের মধ্যে। আমরা যে গাছ বাজার থেকে মুখী কিনে নিয়ে খাই, সেই মুখীগুলো কিন্তু এই গাছগুলো থেকে হয়। মূলত আমি এখানে এসে হঠাৎ করে আমার চোখে পড়লো, তার জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আপনাদেরকেও দেখাইলাম। মুখী হওয়ার জন্য কিন্তু এখানে আগে প্রথমে ছোট ছোট চারা লাগানো হয়েছিল, আর এই চারাগুলো কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত বড় মুখী হয়েছে। মুখির এটা হচ্ছে মুতা, আর ছোট ছোট মুখী রয়েছে কিন্তু। আর এখান থেকে কিন্তু আমি কয়েকটা বড় বড় দেখে মুখী নিয়ে নিলাম, আর এইগুলো সুন্দর করে পানিতে ধুয়ে তারপর কিন্তু আপনাদের দেখাবো এগুলা কেমন দেখা যায়। তারপর কিন্তু অনেকটা সুন্দর দেখা যাবে, আপনারা দেখতে থাকেন। এখানে কিন্তু আশপাশে কোনো পানির ব্যবস্থা ছিল না। তারপর একটু সামনে গিয়ে দেখলাম এখানে একটা খাল রয়েছে, আর খালের মধ্যে সুন্দর করে কিন্তু মুখিগুলো ধুয়ে নিতেছি। ধোয়ার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাইতেছে। আর একটা জিনিস গাইস আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি যে মুখিগুলা এই মুহূর্তে ধুইতেছি পানিতে, এই মুখিগুলা কিন্তু শহরে অ্যাভেলেবেল সবাই কিনে খায়, কিন্তু গ্রামে এটা কিন্তু অনেকটা ভিন্ন। গ্রামে কিন্তু এই মুখির যে মোতাগুলো আমি ধুইতেছি এগুলো কিন্তু কেউই খায় না। এখানে ছোট ছোট মুখী হয়, সেই মুখিগুলাই কিন্তু গ্রামের মানুষে খায়। আর এই যে মুখিগুলো আমি ধুয়ে এখন নিয়ে আসলাম, এগুলো কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। যাই হোক, এগুলা যদি সুন্দর করে রান্না করে গুঁড়া মাছ দিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই মজা লাগবে। আর এইগুলো দেখতে এতটা সুন্দর লাগতেছে, আমার মন চাইতেছে আমি কাঁচা এগুলোকে খেয়ে ফেলি। মূলত এগুলো তেল দিয়ে সুন্দর করে বড়া বানায় খাওয়ার পর কিন্তু অনেকটাই মজা লাগে। যাই হোক গাইজ, এই ভিডিওটা এই পর্যন্তই। আসছিলাম মূলত একটু ঘোরাফেরা করার জন্য, তাই চোখে পড়লো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন।